বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুদের সামনে আবারও একটা টেফি 45 গাড়ি নিয়ে হাজির হয়েছি। দর্শক বন্ধুরা, ভিডিওটা একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অবশ্যই ভালো লাগবে। আর কে কোন জেলায় থেকে দেখতেছেন ওটা কমেন্টে একটু জানাবেন। দর্শক বন্ধুরা, গাড়িটা চলা মাত্র 1500 ঘন্টা, গাড়িটার বয়স 13 মাস, মাত্র 13 মাস বয়সে গাড়ি, এখনও কোনো কিছুই খোলা পড়ে নাই, একেবারে untouch, engine untouch, gearbox untouch আছে। শুধু নেবেন আর চালাবেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। এই ধরনের গাড়ি কিন্তু দর্শক বন্ধুরা সবসময় মেলে না, তো এই গাড়িটা কিন্তু দর্শক বন্ধুরা আপনারা নিতে পারেন। টায়ার কন্ডিশন দেখেন, চারটা টায়ার একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। টায়ার অরিজিনাল যে এমআরএফ লেখা ওইটা আছে এখনও, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন গাড়িটির সঙ্গে মাস্কে রোটার বিটার সহ গাড়িটা এখানে আছে। স্ক্রিনে যে ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা এই গাড়িটা নিতে পারেন। গাড়িটার কোনো রকম কোনো কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন, শুধু নেবেন আর চালাবেন। একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো রকম কোনো কাজ নাই। তেলের দিক দিয়েও খুবই সাশ্রয়ী একটা গাড়ি, 3 সিলিন্ডারের গাড়ি। তে দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন মিটারটা এখানে 1500 ঘন্টা চলায় মিটারে দেখেন দর্শক বন্ধুরা, মাত্র 1500 ঘন্টা চলা একটা গাড়ি। আর 45 গাড়ি তো দর্শক বন্ধুরা অনেকেই খোঁজ খোঁজ করে থাকেন। খুবই তেল সাশ্রয়ী একটা গাড়ি, জনপ্রিয় গাড়ি। আর গাড়িটার অবস্থান করতেছে কুমিল্লা জেলায়। স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা কুমিল্লার আশপাশে যারা আছেন, কুমিল্লা জেলার আশপাশে যারা আছেন এনারা এই গাড়িটা দেখতে পারেন। কুমিল্লা জেলার আশপাশে অনেকেই এই গাড়ি যায় দেখতে পারেন। তো দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যারা আছেন, এই নাম্বারে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে গাড়িটা দেখতে পারেন, দেখে যাচাই বাছাই করে গাড়িটা দাম দর করে নিতে পারেন।
কোনো রকম কোনো কাজ নেই গাড়িটাতে, শুধু নেবেন আর চালাবেন। একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দর্শক বন্ধুরা, এই ধরনের গাড়ি হাতছাড়া করবেন না। অনেকেই এই ধরনের গাড়ি খোঁজ করে থাকেন, যার গাড়িটার দাম নির্ধারণ করা আছে মাত্র 8 লক্ষ টাকা। 8 লক্ষ টাকার মাত্র দরদামের সুযোগ আছে। দর্শক বন্ধুরা কথা বলে নিতে পারবেন। আর চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।